সম্প্রতি বাংলাদেশে নতুন ১১টি দিবস আসছে, আর এই জায়গাটা থেকে কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসবে না, এটা কি হইতে পারে? এটা কিন্তু কোনোভাবেই হইতে পারে না ভাই। এই ১১টা দিবসের কোনো একটা আপনার প্রশ্নে কিন্তু অলরেডি অ্যাড করা হয়ে গেছে। সো এটা কিন্তু প্রশ্ন ফাঁস করে দেওয়ার মতো একটা বিষয়। এই ১১টা দিবসের একটাও যেন ভুল না হয়। তো আমি এখানে আপনাদেরকে একটা অ্যালার্মিং তথ্য দিচ্ছি। আপনারা অনেকে সাম্প্রতিক প্রশ্নের যে ইম্পর্টেন্স, এই জিনিসটা কিন্তু অনেকেই বোঝেন না। দেখুন, এখন দিবস সংক্রান্ত একটা প্রশ্ন আসলো, ২ বছর পরে বা ৩ বছর পরে যদি কেউ প্রশ্নটা দেখে তাহলে মনে করবে যে দিবস থেকে প্রশ্ন আসছে, কিন্তু প্রকৃতপক্ষে ওটা কি দিবস থেকে আসছে নাকি সাম্প্রতিক কোনো ঘটনার উপর বেসড করে একটা কোশ্চেনটা আসছে। সো এই জিনিসটা কিন্তু বুঝতে হয়। ২-৩ বছর পরে যখন কোশ্চেন কেউ দেখবে ওইটা যে সাম্প্রতিক কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে প্রশ্নটা আসছে, এই জিনিসটা কিন্তু অনেকেই বুঝতে পারে না। সো অধিকাংশ প্রশ্নই থাকে কিন্তু সাম্প্রতিক কোনো না কোনো ঘটনার সাথে রিলেটেড কোনো একটা বিষয় থেকে। সো এই সংক্রান্ত বিষয় আপনাকে জানতে হবে। সম্প্রতি যে ১১টা দিবস রয়েছে সেই দিবসগুলো আমরা এক নজরে দেখি। জাতীয় চা দিবস পালিত হবে ২১শে মে, জাতীয় চা দিবস। জাতীয় কৃষক দিবস ৩০শে জানুয়ারি। আবরার ফাহাদ হত্যা দিবস ৭ই অক্টোবর। জাতীয় যুব দিবস ১২ই আগস্ট। জাতীয় শহীদ সেনা দিবস ২৫শে ফেব্রুয়ারি, শহীদ সেনা দিবস। জুলাই কন্যা দিবস ১৪ই জুলাই। আচ্ছা, ১৪ই জুলাই জুলাই কন্যা দিবস মানে আমাদের একদম জুলাই আন্দোলনের যে পিক মুভমেন্ট কিন্তু শুরু হয়েছে ১৪ই জুলাই থেকে। সো আপনি যদি একটু তথ্যগুলো রিলেট করেন ভেরি সিম্পল হয়ে যাবে, ঠিক আছে। জুলাই গণঅভ্যুত্থান দিবস হলো ৫ই আগস্ট, এটা তো কারোর ভুল হওয়ার কথা না। জাতীয় প্রবাসী দিবস ৩০শে ডিসেম্বর, ৩০শে ডিসেম্বর জাতীয় প্রবাসী দিবস ঘোষণা করা হয়েছে। জুলাই শহীদ দিবস ১৬ই জুলাই, ১৬ই জুলাই, ১৫ই জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয় রক্তাক্ত হয়ে যায়, তারপর ১৬ই জুলাই কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু অগ্নি স্ফুলিঙ্গ ছড়িয়ে যায়। জাতীয় জনপ্রশাসন দিবস পালিত হবে ২৩শে জুলাই। এখন থেকে প্রতি বছর ২৩শে জুলাই জাতীয় জনপ্রশাসন দিবস পালিত হবে। স্থানীয় সরকার দিবস পালিত হবে হলো ২৫শে ফেব্রুয়ারি। জাতীয় জনপ্রশাসন, অনেকে জনপ্রশাসন জিনিসটা বোঝে না। জনপ্রশাসনের ইংরেজি হলো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। আমাদের কিন্তু একটি জনপ্রশাসন মন্ত্রণালয় রয়েছে, যদিও আমরা বিগত সালগুলোতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কোনো মন্ত্রী কিন্তু পাইনি, কিন্তু প্রতিমন্ত্রী ছিল ইসমত আরা ছিল কেশবপুর আসনের যশোরের। তো যাই হোক, জনপ্রশাসনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের যে ডিসি বা যে ইউএনও বা যে বিভাগীয় পর্যায়ে যে বিভাগীয় কমিশনার, এগুলো কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে, মানে প্রশাসন ব্যবস্থাটা কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে থাকে। আর স্থানীয় সরকার দিবস ২৫শে ফেব্রুয়ারি। স্থানীয় সরকার জিনিসটা আবার অনেকেই বোঝে না, সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা বা ইউনিয়ন পরিষদ, এগুলো সবই কিন্তু স্থানীয় সরকার ব্যবস্থার অংশ। সো আপনাকে মনে রাখতে হবে যে প্রতি বছর ২৫শে ফেব্রুয়ারি স্থানীয় সরকার দিবস হিসেবে পালিত হবে। জনপ্রশাসন দিবস পালিত হবে ২৩শে জুলাই। জুলাই শহীদ দিবস, এটা কারোর ভুল হবে না, ১৬ই জুলাই। ৩০শে ডিসেম্বর প্রবাসী, এটা খুব গুরুত্বপূর্ণ, প্রবাসীদের স্মরণে ৩০শে জুলাই প্রবাসী দিবস পালিত হবে। আমি এক নজরে বলে দিচ্ছি, জুলাই কন্যা দিবস ১৪ই জুলাই, আর শহীদ সেনা দিবস 25শে ফেব্রুয়ারি, জাতীয় যুব দিবস 12ই আগস্ট, আবরার ফাহাদ 7ই অক্টোবর, এটা আমার মনে হয় কারোর ভুল হওয়ার কথা না। জাতীয় কৃষক দিবস 30শে জানুয়ারি এবং জাতীয় চা দিবস 21শে মে, 21শে মে, 1 মে শ্রমিক দিবস, 21শে মে জাতীয় চা দিবস। আশা করি আপনাদের কারো ভুল হবে না। তোমরা যারা এডমিশন ক্যান্ডিডেট আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছ তারা এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের ইন্টেন্সিভ কেয়ারে ভর্তি হয়ে যাও। কারণ অলরেডি কিন্তু গ্রুপগুলোতে প্রত্যেকটা ইউনিভার্সিটি বেসড কিন্তু আমরা সাজেশন দিয়েছি, লেকচার শিট দিয়েছি এবং আমাদের কোর্সে ভর্তি হলে তোমরা 100টা মডেল টেস্ট এক্সামের ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। সো ভেরি ফাস্ট এনরোল করে নাও, আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থেকে যাও। গ্রুপে জয়েন হওয়া মাত্রই তুমি সাজেশনগুলো দেখলেই ইনশাল্লাহ গোছালো প্রস্তুতির জন্য তোমার কি কি করতে হবে ওই জায়গা থেকে তুমি নিশ্চয়তা পাবা এবং আত্মবিশ্বাস ফিরে পাবা, না আমার দিয়ে কিছু করা সম্ভব। তো আত্মবিশ্বাস পেতে হলে অবশ্যই কোর্সে কিন্তু এনরোল করে ইন্টেন্সিভ কেয়ারে থাকতে হবে। আজকে আমি আপনাদের সাথে এত একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি যেটার গুরুত্ব আসলে ভাষায় প্রকাশ করা অনেক বেশি টাফ। কারণ আপনি যদি কম্পিটিটিভ এক্সামের একজন ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে এই যে ছোট্ট তথ্য দিয়েছি এই তথ্য থেকে হয়তো এক মার্কের প্রশ্ন আপনার পরীক্ষার প্রশ্নে কিন্তু ইতিমধ্যে হয়তো উঠে গেছে। সো এই তথ্যগুলো আপনাকে মাস্ট জানতে হবে। এই তথ্যগুলো না জানলে ভাই আপনার পরীক্ষার হলে যাওয়ার দরকার নাই। প্রত্যেকটা তথ্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। 2025 সালে যে আন্তর্জাতিক সম্মেলনগুলো হয়ে গেল, কোথায় হলো, কবে হলো, কততম হলো, সেই সংক্রান্ত A to Z আমরা সবকিছু জানার চেষ্টা করব। তো আমরা প্রথমে জানবো জি সেভেন সম্মেলন। জি সেভেন কি? গ্রুপ অফ সেভেন, পৃথিবীর সব থেকে শিল্পোন্নত 7টি দেশের সংগঠন জি সেভেন। জি সেভেন সম্মেলন 2025 অনুষ্ঠিত হলো কানাডা শহর আলবার্টা। কোথায়? কানাডার শহর আলবার্টাতে অনুষ্ঠিত হলো। জি সেভেন সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি, মানে জি সেভেন সম্মেলন সম্পর্কে। সো মাস্ট আপনাকে এটা জানতে হবে, কারণ আপনি যদি বৈশ্বিক লিডার দেখতে চান, আপনি যদি গ্লোবাল ইকোনমি দেখতে চান, তাহলে আপনাকে জি সেভেনের দিকে তাকাতে হবে। সো জি সেভেনের গুরুত্ব, ইম্পর্টেন্স কিন্তু অপরিসীম। জি সেভেন সম্পর্কে কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। 2025 সালে জি সেভেনের যে সম্মেলনটা হলো এটা কিন্তু 51তম সম্মেলন ছিল। আসিয়ানের সম্মেলনও কিন্তু হয়েছে 2025 সালে, যেটা অনুষ্ঠিত হয়েছে হলো মালয়েশিয়াতে। আসিয়ান কি? দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সংগঠন হলো আসিয়ান। তো এই সম্মেলনটা ছিল কিন্তু 47তম। কততম? 47তম, 47তম। আর ন্যাটোরও কিন্তু সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেছে নেদারল্যান্ডের হেগে কিন্তু ন্যাটোর সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, নর্থ আটলান্টিক ট্রিটি। মানে ন্যাটোটা কেন গঠিত হয়েছিল আপনারা কি জানেন? ন্যাটোটা কিন্তু বেসিক্যালি গঠিত হয়েছিল রাশিয়াকে মোকাবেলা করার জন্য, আর রাশিয়ার এগেনস্টে কিন্তু ওয়ার্স গঠন করেছিল। এবং পৃথিবীতে বেশ কয়েকটা সামরিক জোট, মানে খুবই অল্প, তার ভিতরে অন্যতম কিন্তু হলো ন্যাটো। ন্যাটো কিন্তু কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক জোট নয়, এটা কিন্তু একটি সামরিক জোট। এই প্রশ্নটা কিন্তু ফ্রিকোয়েন্টলি আসে। ন্যাটোর মুসলিম সদস্য রয়েছে দুইটা, একটা হলো আলবেনিয়া এবং আরেকটা হলো তুরস্ক। ন্যাটোর ইউরোপের বাইরে কিন্তু দেশ হিসেবে রয়েছে উত্তর আমেরিকার দুইটা, কানাডা এবং যুক্তরাষ্ট্র, এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বে কিন্তু ন্যাটো পরিচালিত হয়। ন্যাটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সর্বশেষ 35তম সম্মেলন অনুষ্ঠিত হলো নেদারল্যান্ডের হেগ শহরে। G20, group of 20, পৃথিবীর বলা যায় যে ডেভেলপড কান্ট্রি, মানে উন্নত বা উন্নয়নশীল যে দেশগুলো, মানে অর্থনীতির দিক থেকে খুবই বেশি শক্তিশালী যে দেশগুলো আছে তাদের অন্যতম একটা সংগঠন হলো G20। আর G7 হলো পৃথিবীর শিল্প উন্নত দেশগুলো, পৃথিবীর শিল্প উন্নত, শীর্ষ শিল্প উন্নত 7টা দেশ। আর গ্রুপ অফ 20 হলো পৃথিবীর উন্নত 10টা 20টা দেশের কিন্তু সংগঠন, যার সম্মেলনটা হলো কিন্তু দক্ষিণ আফ্রিকাতে, এবং এটা ছিল 20তম সম্মেলন। দক্ষিণ আফ্রিকাতে হলো COP30, যেটা রিসেন্টলি অনুষ্ঠিত, এবং এই COP30 সম্পর্কে ভাই আপনাকে A to Z জানতে হবে। আমি অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম, আরও একটা দিয়েছি রিসেন্টলি, যেটা দিয়েছি সেটা হলো COP30 যে অনুষ্ঠিত হলো, এই COP30-তে আসলে কি কি হলো, কোন কোন তথ্যগুলো উঠে আসলো সেগুলো আমি বিস্তারিত আলোচনা করেছি, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। এটা ছিল অবশ্যই 30তম সম্মেলন, বেলেম, ব্রাজিলের একটি শহর বেলেমে কিন্তু এটা অনুষ্ঠিত হলো। ব্রিক্স, রিসেন্টলি কিন্তু ব্রিক্সের সম্মেলনও কিন্তু অনুষ্ঠিত হলো, এবং এই ব্রিক্সের সম্মেলন অনুষ্ঠিত হলো কিন্তু রিও ডি জেনেরোতে। এটা হলো ব্রাজিলের সব থেকে আলোচিত একটি শহর কিন্তু রিও ডি জেনেরো। তো ব্রাজিলের রাজধানী কিন্তু ব্রাসিলিয়া, আর ব্রাজিল কিন্তু অন্যতম একটি শক্তিশালী অর্থনীতির দেশ। তো আমি একটু আপনাদেরকে বলি, এই যে ব্রিক্স সম্পর্কে একটু তথ্য জানতে হবে। মনে রাখবেন বিতে হলো ব্রাজিল, আরতে হলো রাশিয়া, আইতে হলো ইন্ডিয়া, সিতে হলো চায়না, আর এসতে হলো সাউথ আফ্রিকা। তো এই পাঁচটা দেশ নিয়ে যদিও গঠিত হয়েছিল, বর্তমানে কিন্তু এটাতে আরো অনেক দেশ কিন্তু যোগদান করেছে এবং পৃথিবীর অন্যতম একটি শক্তিশালী অর্থনীতির সংগঠন কিন্তু ব্রিক্স। ব্রিক্সের তাৎপর্য কিন্তু ওয়ার্ল্ডে অনেক অনেক বেশি, কারণ এটা পশ্চিমা বলয়ের বাইরে এসে একটি স্বতন্ত্র অর্থনৈতিক কাঠামো কিন্তু গঠন করতে যাচ্ছে। ব্রিক্সের আলোচনা যখন চলে আসতেছে তখন আপনাকে আমি দুইটা ব্যাংকের কথা বলবো। এই দুইটা ব্যাংক থেকে কিন্তু ফ্রিকোয়েন্টলি কোশ্চেন আসে। একটা হলো নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, যেটাকে বলা হয় নয়া উন্নয়ন ব্যাংক, যেটা হলো ব্রিক্সের একটি ব্যাংক এবং এটা কিন্তু ওয়ার্ল্ড ব্যাংককে চ্যালেঞ্জ জানাতেই কিন্তু গঠন করা হয়েছে। আরেকটা হলো এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যেটাকে বলা হয় এডিবি। তো এডিবি এবং এনডিবি এই দুইটা বিষয়ে আপনারা মাস্ট তথ্য জানবেন, এখান থেকে কিন্তু কোশ্চেন চলে আসবে। তো আশা করি যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম, তথ্যগুলো খুব খুব বেশি আপনাদের জানা দরকার, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু অবশ্যই চলে আসবে। তোমরা যারা এডমিশন ক্যান্ডিডেট আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছ, তারা এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের ইন্টেন্সিভ কেয়ারে ভর্তি হয়ে যাও। কারণ অলরেডি কিন্তু গ্রুপগুলোতে প্রত্যেকটা ইউনিভার্সিটি বেসড কিন্তু আমরা সাজেশন দিয়েছি, লেকচার শিট দিয়েছি এবং আমাদের কোর্সে ভর্তি হলে তোমরা 100টা মডেল টেস্ট এক্সামের ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। সো ভেরি ফাস্ট এনরোল করে নাও, আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থেকে যাও। গ্রুপে জয়েন হওয়া মাত্রই তুমি সাজেশনগুলো দেখলেই ইনশাল্লাহ গোছালো প্রস্তুতির জন্য তোমার কি কি করতে হবে ওই জায়গা থেকে তুমি নিশ্চয়তা পাবা এবং আত্মবিশ্বাস ফিরে পাবা, না আমার দিয়ে কিছু করা সম্ভব। তো আত্মবিশ্বাস পেতে হলে অবশ্যই কোর্সে কিন্তু এনরোল করে ইন্টেন্সিভ কেয়ারে থাকতে হবে। 2025 সালের সব থেকে গুরুত্বপূর্ণ যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে তার ভিতরে অন্যতম হলো ম্যান বুকার পুরস্কার 2025।
আপনি নিশ্চিত থাকতে পারেন ম্যান বুকার 2025 এই পুরস্কার থেকে নিশ্চিতভাবে প্রশ্ন আসতে যাচ্ছে। সো তথ্য আপনাকে জানতেই হবে। আপনি যদি এ সংক্রান্ত তথ্য না জেনে পরীক্ষার হলে যান, ভাই আপনার পরীক্ষার হলে পার্টিসিপেট করার দরকার নাই। পরীক্ষার হলে পার্টিসিপেট করতে হলে আপনাকে ম্যান বুকার সম্পর্কে জানতে হবে। 2025 সালের কোন লেখক ফ্লেশ উপন্যাসের জন্য ম্যান বুকার পুরস্কার পেয়েছে? ডেভিড সালাই। ডেভিড সালাই 2025 সালের কোন উপন্যাসের জন্য ফ্লেশ, কোন উপন্যাসের জন্য ফ্লেশ উপন্যাসের জন্য ম্যান বুকার পুরস্কার পেয়েছে? ডেভিড সালাইয়ের আরেকটি উপন্যাস হলো অল that man is. আরেকটি তার খুব আলোচিত একটি উপন্যাস all that man is. Booker পুরস্কারের অর্থমূল্য কত? বুকার পুরস্কারের অর্থমূল্য হলো 50,000 ব্রিটিশ পাউন্ড। আমি কিছু অ্যাডিশনাল তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। ম্যান বুকার পুরস্কার শুধুমাত্র ইংরেজি ভাষায় লেখা গ্রন্থের কারণে কিন্তু দেওয়া হয় এবং এটা দেওয়া হয় ইংল্যান্ড থেকে, যার অর্থমূল্য হলো 50,000 ব্রিটিশ পাউন্ড। পাউন্ডে দেওয়া হয় কিন্তু ডলারে না। ডেভিড সালাই কোথায় জন্মগ্রহণ করেছে? তিনি জন্মগ্রহণ করেন মন্ট্রিল, কানাডা। কানাডার একটি গুরুত্বপূর্ণ শহর মন্ট্রিল। মন্ট্রিলে কিন্তু একটি জলবায়ু বিষয়ক সম্মেলনও হয়েছিল, খুব গুরুত্বপূর্ণ একটা সম্মেলন, চুক্তিও কিন্তু আছে। তিনি কোথায় বেড়ে উঠেছেন? বেড়ে উঠেছেন হলো ইংল্যান্ডের রাজধানী লন্ডনে কিন্তু তিনি বেড়ে উঠেছেন। বর্তমানে ডেভিড সালাই কোথায় বসবাস করছেন? তিনি বর্তমানে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে বসবাস করছেন। আন্তর্জাতিক বুকার পুরস্কার 2025 কে জিতেছেন? বানু মুশতাক। তো ভেরি কনফিউজিং একটা পয়েন্ট হলো এটা যে 2025 সালে ম্যান বুকার পুরস্কার পেল একজন, আর আন্তর্জাতিক বুকার পুরস্কার পেল অন্যজন। তাহলে what is the difference? Man Booker পুরস্কার এবং আন্তর্জাতিক বুকার পুরস্কার। ম্যান বুকার পুরস্কার বেসিক্যালি দেওয়া হয় ইংরেজি ভাষায় সরাসরি লিখিত কোনো গ্রন্থের জন্য, আর আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয় যে কোনো ভাষায় গ্রন্থটা লিখিত হতে পারে, বাট যদি ওই গ্রন্থটা ইংরেজিতে ট্রান্সলেট করা থাকে, মানে যদি ওটা ইংরেজিতে অনুবাদ করা হয়, তাহলে ওই গ্রন্থ এই আন্তর্জাতিক বুকার পুরস্কার পাওয়ার যোগ্য হতে পারে। বাট যেটাকে আমরা সাধারণ ভাষায় বলি মনোনয়ন, যদি ইংরেজিতে ওইটা অনুদিত হয় তাহলে মনোনয়ন পাওয়ার যোগ্য হবে এবং বিচারক মণ্ডলী যেটা সিলেক্ট করবে দিন শেষে সেটা আসলে চূড়ান্ত হবে। তো এটাই হলো পার্থক্য আন্তর্জাতিক বুকার পুরস্কার 2025 এবং ম্যান বুকার পুরস্কার 2025-এর মধ্যে। আশা করি বুঝতে পেরেছেন। বানু মুশতাক, তিনি কিন্তু একজন ভারতীয় লেখক। বানু মুশতাক নির্বাচিত 12টি গল্পের সংকলন হার্ড ল্যাম্প, হার্ড ল্যাম্প খুবই আলোচিত, খুবই আলোচিত হার্ড ল্যাম্প, জানতে হবে আপনাকে। ফ্লেশ উপন্যাসের জন্য কোন দেশের অভিবাসীর জীবনচিত্র তুলে ধরা হয়েছে? হাঙ্গেরীয় অভিবাসীদের জীবনচিত্র তুলে ধরা হয়েছে এবং যে উপন্যাসের কারণে কিন্তু সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার, মানে নোবেল বাদে সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার ম্যান বুকার পুরস্কার পেয়েছেন। ডেভিড সালাইকে বুকার পুরস্কার কোথায় প্রদান করা হয়? লন্ডনে প্রদান করা হয়। তোমরা যারা এডমিশন ক্যান্ডিডেট আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছ তারা এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের ইন্টেন্সিভ কেয়ারে ভর্তি হয়ে যাও। কারণ অলরেডি কিন্তু গ্রুপগুলোতে প্রত্যেকটা ইউনিভার্সিটি বেসড কিন্তু আমরা সাজেশন দিয়েছি, লেকচার শিট দিয়েছি এবং আমাদের কোর্সে ভর্তি হলে তোমরা 100টা মডেল টেস্ট এক্সামের ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। সো ভেরি ফাস্ট এনরোল করে নাও, আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থেকে যাও। গ্রুপে জয়েন হওয়া মাত্রই তুমি সাজেশনগুলো দেখলেই ইনশাল্লাহ গোছালো প্রস্তুতির জন্য তোমার কি কি করতে হবে ওই জায়গা থেকে তুমি নিশ্চয়তা পাবা এবং আত্মবিশ্বাস ফিরে পাবা, না আমার দিয়ে কিছু করা সম্ভব। তো আত্মবিশ্বাস পেতে হলে অবশ্যই কোর্সে কিন্তু এনরোল করে ইন্টেন্সিভ কেয়ারে থাকতে হবে। হামজা চৌধুরী বর্তমানে বাংলাদেশের সব থেকে বড় সেলিব্রিটি। হামজা চৌধুরী সম্পর্কে যে তথ্যগুলো আপনার মাস্ট জানা দরকার, কারণ হামজা চৌধুরী থেকে কিন্তু কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন চলে আসবে এবং যে তথ্যগুলো জানা দরকার সেই তথ্যগুলোর একটা সাজেশন আমি আপনাকে দিয়েছি। এই তথ্যগুলো থেকে ইনশাআল্লাহ আপনি প্রশ্ন পেয়ে যাবেন। বাংলাদেশের বর্তমান সময়ে সবথেকে বড় সেলিব্রিটি হামজা চৌধুরী জন্মগ্রহণ করে 1 অক্টোবর 1997, 77 না কিন্তু এটা 97 হবে, 1997 সালে হামজা চৌধুরী জন্মগ্রহণ করে। হামজা চৌধুরী কোন ক্লাবের হয়ে খেলেন? লেস্টার সিটি, ইংল্যান্ডের ক্লাব লেস্টার সিটির খেলোয়াড়, বাংলাদেশের জাতীয় দলের তারকা হামজা চৌধুরী। তিনি বাংলাদেশ দলের কোন পজিশনে খেলেন? Defensive midfield. Very important একটা কোশ্চেন, এই তথ্যটা আপনারা মনে রাখবেন। হামজাকে বাংলাদেশের হয়ে খেলার আনুষ্ঠানিক অনুমতি কবে দেওয়া হয়? 19 ডিসেম্বর 2024 সালে হামজা চৌধুরী বাংলাদেশে খেলার কিন্তু অনুমতি পায়। হামজা কোথায় জন্মগ্রহণ করেছে? হামজা জন্মগ্রহণ করেছে লেস্টারশায়ার, ইংল্যান্ড। হামজা চৌধুরী লেস্টারশায়ার ইংল্যান্ডে জন্মগ্রহণ করে সে বাংলাদেশ টিমের কিভাবে খেলতেছে, কারণ তিনি কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত, তার মা কিন্তু গঞ্জের মেয়ে, যদিও তার বাবা কিন্তু বিদেশি, কিন্তু তার মা কিন্তু গঞ্জের মেয়ে। তো সেই সূত্রে কিন্তু হামজা চৌধুরী আসলে তিনটা দেশের জাতীয় দলের হয়ে সরাসরি খেলার কিন্তু অনুমতি ছিল। যাই হোক, সে বিষয়ে আলোচনা আসতেছে, আলোচনা করব। 2027 সালের AFC Asia cup বাছাইয়ে ভারতের বিপক্ষে তৃতীয় রাউন্ডের হয়ে তিনি কবে দলে অন্তর্ভুক্তি হয়? 9 ফেব্রুয়ারি 2025-এ কিন্তু তিনি প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় ফুটবল টিমে যুক্ত হন এবং ভারতের বিপক্ষে তার প্রথম অভিষেকটা হয় হলো 25শে মার্চ 2025 সালে। মানে বাংলাদেশ জাতীয় দলের টিমের হয়ে তিনি প্রথম আন্তর্জাতিক খেলায় অংশগ্রহণ করেন 25শে মার্চ 2025 সালে। দেশের মাটিতে হামজার অভিষেক ঘটে। দেশের মাটিতে হামজার অভিষেক ঘটছে হলো 4ই জুন, মানে তারপরে ভুটানের বিপক্ষে যে প্রীতি ম্যাচ ছিল সেই ম্যাচে হামজার জাতীয় দলের হয়ে প্রথম গোল করেন। ভুটানের বিপক্ষে কিন্তু তিনি প্রথম গোল করেন। তো হামজা চৌধুরী সম্পর্কে আরো আমরা তার ব্যক্তি জীবন সম্পর্কে কিছু তথ্য জানবো। হামজা চৌধুরীর মায়ের পৈতৃক নিবাস হলো বাহুবল হবিগঞ্জের। হামজা কোন ভাষায় স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারেন? সিলেটি ভাষায় কিন্তু তিনি স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারেন। হামজা কোন দেশের হয়ে খেলতে পারতেন পূর্বপুরুষের কারণে? আচ্ছা, হামজা চৌধুরী বাংলাদেশ, ইংল্যান্ড ছাড়াও আরও একটা দেশের হয়ে কিন্তু তিনি সে দেশের জাতীয় দলেও খেলতে পারতেন। সেই দেশটা হলো গ্রানাডা। গ্রানাডা হলো ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের একটি ছোট দেশ এবং তার বাবা কিন্তু গ্রানাডার নাগরিক এবং তার মা কিন্তু এই বাংলাদেশের সিলেটের হবিগঞ্জের, মানে সিলেট বিভাগ হবিগঞ্জ জেলা, তো এই হবিগঞ্জের মেয়ে ছিল। হামজা বাংলাদেশি পাসপোর্ট পান কবে? 23শে অগস্ট 2025 হামজা বাংলাদেশি পাসপোর্ট পান। ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন তাকে NOC দেয় কবে? 24শে সেপ্টেম্বর 2025। তো হামজা চৌধুরী সম্পর্কে এই তথ্যগুলোই আপনাদের জন্য যথেষ্ট। আমি যে তথ্যগুলো দিয়েছি ইনশাল্লাহ হামজা চৌধুরী সম্পর্কে প্রশ্ন আসলে এই তথ্যগুলো থেকে আপনারা পেয়ে যাবেন। তোমরা যারা এডমিশন ক্যান্ডিডেট আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছ তারা এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের ইন্টেন্সিভ কেয়ারে ভর্তি হয়ে যাও। কারণ অলরেডি কিন্তু গ্রুপগুলোতে প্রত্যেকটা ইউনিভার্সিটি বেসড কিন্তু আমরা সাজেশন দিয়েছি, লেকচার শিট দিয়েছি এবং আমাদের কোর্সে ভর্তি হলে তোমরা 100টা মডেল টেস্ট এক্সামের ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। সো ভেরি ফাস্ট এনরোল করে নাও, আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থেকে যাও। গ্রুপে জয়েন হওয়া মাত্রই তুমি সাজেশনগুলো দেখলেই ইনশাল্লাহ গোছালো প্রস্তুতির জন্য তোমার কি কি করতে হবে ওই জায়গা থেকে তুমি নিশ্চয়তা পাবা এবং আত্মবিশ্বাস ফিরে পাবা, না আমার দিয়ে কিছু করা সম্ভব। তো আত্মবিশ্বাস পেতে হলে অবশ্যই কোর্সে কিন্তু এনরোল করে ইন্টেন্সিভ কেয়ারে থাকতে হবে।